Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব লাল শাকের রেসিপি। লাল শাকের কিন্তু অনেক রকমই উপকারিতা আছে, তাই অবশ্যই এই লাল শাক খাবেন। আর এই লাল শাক অনেকেই পছন্দ করে না, কিন্তু এইভাবে বানিয়ে দিলে কিন্তু খুবই পছন্দ করে খাবে। তো কিভাবে বানানো হয় চলুন শুরু করা যাক। লাল শাক তৈরি করার জন্য শাকগুলোকে বেছে ধুয়ে নিয়েছি। এখন শাকগুলো একদম কুচিয়ে কেটে নেব। সো দেখুন বন্ধুরা, শাকগুলো কুচিয়ে কেটে নিয়েছি। তো চলুন এখন রান্নাটা শুরু করা যাক। এখানে কড়াই গরম করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিব এখন পরিমাণ মতো সরষের তেল। রান্নাটা আমি সরষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন, তবে সরষের তেলে রান্নাটা বেশি ভালো হয়। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে আসলে এর মধ্যে 6-7টা বড়ি ভেজে নেব আগে। দেখুন বড়ি ভেজে নিয়েছি, এখন তুলে রেখে দেবো আলাদা পাত্রে। তারপর এর মধ্যে এক মুঠোর মতো চিনে বাদাম ভেজে নেব। চিনে বাদাম ভেজে নিয়েছি, রং বদলে গেছে। এখন চিনে বাদামও আলাদা পাত্রে তুলে রেখে দেব। তারপর তেলে দিয়ে দিব দুটো শুকনো লঙ্কা চিড়ে, আর ফোড়নে দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণের মতো কালো জিরে। ফোড়নটাকে 10 থেকে 15 সেকেন্ড সময় নিয়ে ভেজে তারপর এর মধ্যে দেব আদা কুচানো। আদা কুচানোটাকেও অল্প সময়ের জন্য ভেজে নেব। আদা কুচানো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা শাক। শাকগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা চাপা দিয়ে দিব, যাতে করে শাকগুলো সুন্দর মজে গিয়ে অল্প হয়ে যায়। তারপর নেড়ে চেড়ে দেবো। শাক বসিয়ে আরেক পাশে যে বড়ি এবং চিনেবাদাম ভেজে রেখেছিলাম সেটা একটা মিক্সিং জারে নিয়ে দানা দানা করে একটু পাউডার করে নেব। দেখুন ঠিক এরকম করে। তো চলুন এখন শাক দেখে নিচ্ছি। এদিকে দেখুন শাকও কিন্তু সুন্দর মজে গেছে, অল্প হয়ে গেছে। একবার নেড়ে চেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুসারে নুন, আর দিয়ে দিব অল্প একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো না দিলেও হয়, তবে দিচ্ছি, খুবই অল্প একটু দিয়েছি। নুন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নিয়ে আবারও ঢাকা দিয়ে কুক করব, যাতে করে শাক সুন্দর মজে যায়। প্রায় 5 থেকে 6 মিনিট সময় মিডিয়াম ফ্লেমে ঢেকে রেখে দিয়েছিলাম। দেখুন শাকের থেকে কিন্তু জল বেরিয়ে এসে গেছে, আর শাক কিন্তু সুন্দর মজে গিয়ে অল্প হয়ে গেছে। এখন এর মধ্যে সেই গুঁড়ো করে রাখা বড়ি এবং চিনি বাদামটা দিয়ে দিব। দিয়ে ভালো করে শাকটা ভেজে নেব। এই সময় এর মধ্যে অ্যাড করে দিলাম দুটো কাঁচা লঙ্কা। ঝালটা এখানে নিজেদের স্বাদ অনুসারে দিবে। শাক একটু ঝাল হলে খেতে ভালো হয় ভাতের সাথে মেখে। এখন শাকটাকে খুব ভালো করে ভেজে নেব। সো দেখুন বন্ধুরা, শাক খুব ভালো করে ভেজে নিয়েছি, শাক আমার তৈরি হয়ে গেছে। শাকটা কিন্তু খুব ভালো করে ভাজবেন, ভাজলেই খেতে ভালো লাগে। এখন শাক আলাদা পাত্রে তুলে নেব। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আর গরম গরম ভাতের সাথে এই লাল শাক খেতে কিন্তু দুর্দান্ত লাগে প্রথম পাতে। অবশ্যই একবার এভাবে করে ট্রাই করবেন।
সো বন্ধুরা,
আজকের এই লাল শাকের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতেও ভুলবেন না। আর এরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।